আপনি World Class Furniture লিখে গুগলে সার্চ করলে আপনি আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। এই যে দেখেন সুইট ভেলভেটের উপরে কিন্তু কাজ করা আছে, সলিড ফোমের উপরে কিন্তু কাজ করা।
আচ্ছা,
হাইসাটা দেখেন না, ফুল বক্সের সলিড কসমেটিকগুলো আপনি আলাদা আলাদা করে রাখতে পারবেন।
ফুল বক্সের এটা, ফুল বক্স। আচ্ছা
উপরে কিন্তু স্বচ্ছ গ্লাস দেওয়া, এখানে মিরর ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা
আপনি যে কোনো কালার দিবেন, আমরা ওই কালারটা করে দেওয়া সম্ভব। এই দেখেন একটা কর্নার, খুবই উন্নত মানের একটা ম্যাট্রেস দেখেন, ঠিক আছে, বাস করে নিতে পারবেন, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ভাঁজ করে নিতে পারবে এভাবে। আচ্ছা ঠিক আছে।
সারা বাংলাদেশ প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
আসসালামু আলাইকুম দর্শক, World Class Furniture থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো। আর আজকে এত সুন্দর একটা বেডরুম সেট দেখাবো যেটা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ভাইরাল একটা বেডরুম সেট। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে আছে আসাদ ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে দর্শকদের সেই ভাইরাল বেডরুম সেটটা আবার দেখাবেন।
আজকে ভাইরাল বেডরুম সেট নিয়ে আসছি আবারও, শুধু খালি দর্শকদের রিকোয়েস্টে কিন্তু আবারও নিয়ে আসছি এই বেডরুম সেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকের রিকোয়েস্টে কিন্তু এই ভাইরাল বেডরুম সেটটা আমরা আবারও দেখবো এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আজকে কিন্তু ধামাকা অফার থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ধামাকা অফারও থাকবে।
আজকে
আচ্ছা, এই বেডরুম সেটটা সারা বাংলাদেশ থেকেই অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবেন।
ওকে, যারা ওয়ার্ল্ড ক্লাসে আসবে ভাই বলে দেবেন লোকেশনটা।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি World Class Furniture লিখে গুগলে সার্চ করলে আপনি আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
একেবারে সহজ একটা লোকেশন ভিউয়ার্স।
জি জি জি।
আচ্ছা, এদিকে হচ্ছে আমরা ফুল একটা বেডরুম।
আচ্ছা, প্রথমে আমরা বেডরুম সেটের সাথে কি কি থাকছে একটু দেখাই। একটা বেড থাকবে 6 ফিট বাই 7 ফিট, আর দুই পাশে দুইটা সাইড বক্স, একটা ডিভান বক্স কিন্তু থাকছে, সাথে কিন্তু নতুন করে আরেকটা অ্যাড হয়েছে কর্নার।
আচ্ছা আচ্ছা, একটা বেড, দুটা সাইড বক্স, একটা ডিভান, একটা কর্নার,
পাশাপাশি আপনার একটা টাচ মিরর, একটা
টাচ মিরর, একটা ভ্যানিটি।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, আর পাশাপাশি তো থাকছে 6 পাল্লার একটা বিগ সাইজের আলমারি।
ওকে, 6 পাল্লার বিগ সাইজের আলমিরা,
এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজে কিন্তু একটা ভাইরাল বেডরুম সেট, ঠিক আছে।
ভাইরাল বেডরুম সেট এটা।
আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু আমাদের ডেলিভারি প্রোডাক্ট।
আচ্ছা, ডিটেলসে আমরা একেবারে দেখে নেব ভাইয়া কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো দিবেন,
হ্যাঁ, আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনার 10 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছে, লিখিত গ্যারান্টি পাবে।
ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি। আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
প্রথমে আমরা বেডটা দিয়ে শুরু করব। বেডটা হেডসেটটা দেখেন একবারে সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন সুইট ভেলভেটের উপরে কিন্তু কাজ করা আছে, সলিড ফোমের উপরে কিন্তু কাজ করা।
আচ্ছা, হুম হুম,
কেউ যদি প্রমাণ করতে পারে এখানে জোট তোলা কোনো কিছু ইউজ করছে, তার জন্য furniture টা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন হেড সাইডটা,
আর ভাই হাইসাটা দেখেন না, ফুল বক্সের সলিড সলিড।
ফুল বক্সের এটা, ফুল বক্সের। আচ্ছা বল, এই যে লাইটিং করা দেখেন, এই লাইটগুলো ভাই ফিট করে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওই যে জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য, এটা এখানে সেট আপ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা যখন কাস্টমারের বাসায় যাবে, আমরা তো পুরোপুরি সেট আপ করে নাই, এটা আমাদের লোক যাবে সাথে, ওরা ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং করে দিয়ে আসবে, ঠিক আছে।
ফিটিং করে দিয়ে আসবে। আচ্ছা,
আর দুইটা সাইড বক্স দেখেন না ভাই, দুই পাশে দুইটা সাইড বক্স অ্যাডজাস্ট করা, এটা আলাদা, মানে আপনি চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
দুইটা সাইড বক্স দুই পাশে। আচ্ছা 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 আচ্ছা,
আর দেখেন এখানে ফিনিশিংটা দেখেন, মনে হচ্ছে আপনার চেহারা কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে।
এই যে দেখেন কতটা সুন্দর করে ফিনিশিং করা আছে।
আর প্রত্যেকটা ডয়ারে আমাদের চ্যানেল কিন্তু ইউজ করা, চ্যানেল এই দেখেন গর্জনের প্লাই ইউজ করা আছে, নিচেও কিন্তু আপনার চ্যানেল ইউজ করা আছে।
এখানে চ্যানেল ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা আছে, খুবই উন্নত মানের তালা থাকবে।
আর তালাগুলো আপনার কম্পিউটার লক কিন্তু পেয়ে যাচ্ছে। আর পাশাপাশি থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আপুদের জন্য, মানে এটা কিন্তু এই দেখেন নিচে আমার আলুটা দেখছেন, এই দেখেন, ঠিক আছে, চমৎকার লাইটিং মিরর এটা।
এই দেখেন কতটা চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা
আর দেখেন এখানে আপনার খুব খুব করা আছে, চাইলে কসমেটিকগুলো আপনি আলাদা আলাদা করে রাখতে পারবেন।
আচ্ছা, স্বচ্ছ গ্লাস দেওয়া দেয়।
উপরে কিন্তু স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, স্বচ্ছ গ্লাস কিন্তু এখানে ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
নিচে দুইটা পাল্লা, আর এই পাশে পাল্লা আছে, পাল্লার ভিতরে সেলফ, হ্যাঁ, এখানে আপনার লকার ইউজ করা আছে।
সেলফ করা। ওকে, হুম হুম।
আর এই দেখেন এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা, হ্যাঁ,
এই যে দেখেন খুবই সুন্দর। এটা আসলে উপরে পলি করা আছে, বুঝতে পারতেছেন না।
হ্যাঁ পলি করা আছে, এই কারণে গ্লেজটা বোঝা যাচ্ছে না। এই দেখেন, জি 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 জি, চেহারা দেখা যাবে।
এই দেখেন এটা উঠাইলে কিন্তু একদম চেহারাটা দেখা যাবে এটাতে।
এটা হচ্ছে আপনার, এটা কিন্তু অ্যাক্রিলিক, আমরা কিন্তু নর্মাল কোনো এসএস দিচ্ছি না।
এটা উঠাইলে আপনি এখানে হচ্ছে আপনার চেহারা দিতে পারবেন।
এসএস এর নামে কিন্তু আপনার কি দিচ্ছে জানেন?
এমএস দিচ্ছে।
এমএস দিচ্ছে, মানে ওটা কিন্তু কিছুদিন পরে জং ধরার কিন্তু ভয় থাকবে।
আচ্ছা আচ্ছা, জং আসতে পারে, ভয় থাকে।
কিন্তু এটা কিন্তু আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, হ্যাঁ, বাইরে থেকে আসে।
হুম হুম।
এটা মরিচা কালার কোনো কিছুই চেঞ্জ হবে না এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
ওই দিক দিয়ে আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারেন। আর এসএস বলে যারা এমএস দিচ্ছে, ঠিক আছে, এগুলো আপনার 2 মাস 3 মাস ইউজ করার পরে দেখবেন যে মরিচা পড়ে গেছে, ঠিক আছে, আবার বিশ্রী লাগবে দেখতে।
হুম হুম।
এই জন্য আমরা মূলত অ্যাক্রিলিকটা ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা, হুম।
আর পাশাপাশি থাকবে একটা 6 পাল্লার বিগ সাইজের আলমারি, 6 পাল্লার বিগ সাইজের আলমারি থাকবে।
6 পাল্লার বিগ সাইজের আলমিরা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং করা আছে।
ফিনিশিংটা দেখেন চমৎকার ফিনিশিং করা আছে, হ্যাঁ, চমৎকার ফিনিশিং করা আছে। এখানে কম্পিউটার লক, একটু ভিতরটা খুলে দেখে ভাইয়া।
এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিতরে পিছনে গর্জনের প্লাই, এখানে সেলফ সিস্টেম করা আছে, ঠিক আছে, গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে।
আচ্ছা
এখানে সেন কবজা, আর আমরা একমাত্র এখানে কিন্তু 6টা কবজা ইউজ করি, ঠিক আছে, 6টা কবজা কিন্তু এখানে ইউজ করা।
আচ্ছা, 6টা কবজা ইউজ করা দেখেন, খুবই সুন্দর। আচ্ছা
আর পাশাপাশি একটু এটা দেখাই, এখানে মিরর ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে মিররটা দেখেন 5 মিলি মিরর কিন্তু এখানে, ঠিক আছে।
5 মিলি মিরর দেওয়া।
আমরা কিন্তু লোকাল কোনো বা নর্মাল কোনো দেশি মিরর কিন্তু ইউজ করতেছি না, এটা হচ্ছে ক্রিস্টাল মিরর।
হুম।
হ্যাঁ, আপনার চেহারাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই মানে এটা ছবি বাঁকা তারা হবে না।
না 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 না, আপনি এখানে পুরোপুরি মুছা হয় না তো এটা, এই দেখেন, ঠিক আছে, স্বচ্ছ।
আচ্ছা আচ্ছা, ছবি বাঁকা তারা হবে না। আচ্ছা আচ্ছা, ছবি বাঁকা তারা হবে না, একদম ক্লিয়ার ছবি দেখতে পারবেন।
এই দেখেন 5 মিলি মিরর কিন্তু এখানে ইউজ করা, আমরা কিন্তু 3 মিলি মিরর কিন্তু ইউজ করি না এখানে।
5 mm মিরর দেওয়া। আচ্ছা আচ্ছা, এটা ভাই পেস্টিং করা আছে, পেস্টিং করা।
হ্যাঁ, এটা পেস্টিং করা, আপনার যত আপনার জ্বরে, এই দেখেন, মানে না ভাঙার কোনো ভয় নাই ভাই।
এটা কিন্তু ভাঙবে না, খুলে পড়ে যাবে না। ও খুবই সুন্দর দেখেন,
আর এই পাশে আপনার থাকবে এই যে শাড়ি হ্যাঙ্গার, আপুদের জন্য কুট হ্যাঙ্গার থাকছে।
শাড়ির হ্যাঙ্গার থাকবে। হুম হুম।
আর পাশাপাশি এই যে একটা ডয়ার, আর ডয়ারের ভিতরে কিন্তু আরেকটা আপনার সিক্রেট ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডয়ার সিক্রেট,
এই ডয়ারটা দেখেন কতটুকু বের হয়,
এই যে দেখেন এখানে দামি কাগজপত্রগুলো রাখতে পারবেন।
ঠিক আছে, জি জি জি।
খুবই সুন্দর দেখেন, ভিতরের ফিনিশিং বাইরের finishing same to same finishing.
আর আমাদের সেম Finishing করা আছে ভাই, সেম ফিনিশিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম ফিনিশিং করা,
আর এই পাশটা দেখেন, এই পাশে কিন্তু সেলফ সিস্টেম, সেলফ করা আছে, চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
সেলফ করা আছে এখানে। ও সব ধরনের কাস্টমার সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর যেহেতু আমাদের ফ্যাক্টরি, আমাদের শোরুম এবং ফ্যাক্টরি দুইটাই এক জায়গায়, হ্যাঁ, যারা আসবেন অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি তারপর অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে স্টোর ইউজ করা আছে, ভিতরে দেখেন এই যে এটা আউট কালার, হ্যাঁ, আর এটা ভিতরের কালার, সেম টু সেম হবে, সেম টু সেম হবে।
অনেক স্পেস আছে ভিতরে, খুবই সুন্দর, মানে ভিতরে বাইরে সেম টু সেম হবে, কোথাও কোনো রকম কালারে 19-20 হবে না।
জি না না না।
আচ্ছা, চাইলে তো ভাই কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো কালার।
আর হ্যাঁ অবশ্যই কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে আমাদের কাছে। আপনি যে কোনো কালার দিবেন, আমরা ওই কালারটা করে দেওয়া সম্ভব, হ্যাঁ করে দেওয়া যাবে।
চমৎকার দেখেন
আর এই দেখেন একটা কর্নার, অনেকে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এটার ভিতরে সেলফ তো নাই, ঠিক আছে?
কর্নার দেখেন, মানে হচ্ছে আচ্ছা আচ্ছা,
আমরা আসলে সেলফটা এখনো লাগাই নাই, সেলফটা ওই যে ওই পাশে কিন্তু সেলফটা রাখা আছে, হ্যাঁ রাখা আছে।
এখানে আরো একটা সেলফ হবে। এই যে দেখেন এখানে সেলফগুলো রাখা আছে।
এখানে আরেকটা সেলফ হবে, আবার নিচে আরেকটা সেলফ হবে। জাস্ট খালি এটা ডেলিভারি চলে যাবে, এই জন্য আমরা পুরোপুরি সেট আপ করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার মিরর ইউজ করা আছে, উপরে আবার একটা স্পট লাইট কিন্তু হবে, হ্যাঁ স্পট লাইট হবে।
আচ্ছা, উপরে স্পট লাইট হবে।
আর এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আমরা গ্লাস দিয়ে দিছি এখানে, জি ডিজাইন করা আছে একবারে, এটার সাথে কিন্তু ম্যাচিং করে ডিজাইনটা করা।
গ্লাস দিয়ে ডিজাইন করা, দেখেন এদিকে হচ্ছে গ্লাস দিয়ে রাউন্ড করে ডিজাইন করা আছে, মানে প্রত্যেকটা ডিজাইনই আপনার ম্যাচিং করে দিচ্ছেন।
জি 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 জি।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা ভিউয়ার যারা নেবেন।
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস অনেকে কিন্তু প্রাইসের জন্য অপেক্ষা করতেছে। আচ্ছা এখন প্রাইসটা বলে দিই। এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা। এটা যেহেতু আমরা আমাদের অফিসিয়াল পেজে দিচ্ছি, অফিসিয়াল ইউটিউব চ্যানেল থাকছে, এই জন্য প্রাইস মাত্র 1,70,000 টাকা।
1,70,000 সমগ্র বাংলাদেশে।
এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে। এবং সাথে কিন্তু একটা ম্যাট্রেস, খুবই উন্নত মানের একটা ম্যাট্রেস দেখেন, ঠিক আছে, বাস করে নিতে পারবেন, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ভাঁজ করে নিতে পারবে এভাবে। আচ্ছা
আর একটা কথা, আমাদের কিন্তু প্রত্যেকটা বেডে কিন্তু গর্জনের প্লাই।
আচ্ছা, এই গর্জনের ফ্লাই হবে, চাইলে আবার কেউ মেহগুনিও নিতে পারবে।
ভাই মেহগনি তো আপনার ঘুণ ধরার একটা ভয় থাকে, আপনার 2 বছর 3 বছর ইউজ করবেন, আস্তে আস্তে বাঁকা হয়ে যাবে, ক্যাঁ কোঁ করে আওয়াজ দিবে, কিন্তু এটা তো ওইটা হচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু সলিড থাকছে। হ্যাঁ, আপনি 1 লাখ টাকা দিয়ে মনে করেন যে আপনি একটা খুব দামি একটা ব্র্যান্ড থেকে, আমি ব্র্যান্ডের নাম বলবো না, দামি একটা ব্র্যান্ড থেকে একটা বেড কিনলেন, আপনি সেম বিছনাটা কিন্তু ওনারা দিবে, আমি কিন্তু সেম বিছনাটাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির furniture পাবে 1,70,000 টাকায়।
জি জি জি। প্রাইস মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
আচ্ছা, অর্ডার সিস্টেমটা একটু ভাই,
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে খুবই সহজ, আমাদেরকে 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা
আর যারা অ্যাডভান্স করতে ভয় পান তাদের জন্য আমি বলি, তারা সরাসরি আমাদের শোরুম এবং ফ্যাক্টরিতে চলে আসবেন, ওইটাই সবচেয়ে বেটার হয়, ঠিক আছে?
আচ্ছা, লোকেশনটা?
লোকেশনটা হচ্ছে আমাদের ঠিকানা ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি World Class Furniture লিখে গুগলে সার্চ করলে আপনি আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
অসংখ্য ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে।
জি জি জি। আপনি ইউটিউবে না গুগলে আপনি World Class Furniture লিখে সার্চ করেন না, আমাদের পেজ চলে আসবে, আমাদের ইউটিউব চ্যানেল চলে আসবে, আমাদের টিকটক চলে আসবে। আমরা কিন্তু সব জায়গায় কিন্তু আছি ইনশাল্লাহ।
ওকে
আমরা আলহামদুলিল্লাহ বিগত প্রায় 6 বছর ধরে বিজনেস করতেছি World Class Furniture নামে।
ওকে
এই নামটা কিন্তু এখন পর্যন্ত চেঞ্জ হয় না। আপনি আমাদের পেজে ঢুকলে ভিজিট করলে কিন্তু আপনি দেখতে পারবেন।
ওকে ভিউয়ার্স, ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান World Class Furniture আপনাদের দোয়া ও ভালোবাসায় আজ অনেক দূর এসেছে, তাই এই ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমে রেখে দেবেন। আর অবশ্যই আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন ফলো দিয়ে, এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট কিন্তু আবারও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, তাই আমাদের সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।